আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট প্রকাশ হয়েছে। ডিগ্রি দ্বিতীয় বর্ষের এক্সামিনেশন দু হাজার তেইশ অনুযায়ী নয় দশ দু হাজার পঁচিশে এই রেজাল্টটি পাবলিশ করা হয়েছে। যারা এখনো রেজাল্ট দেখেননি, রেজাল্ট দেখতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে এনইউ রেজাল্ট, লিখে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এরপর প্রথম একটি ওয়েবসাইট দেখতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে ন্যাশনাল ইউনিভার্সিটির সকল রেজাল্ট দেখা যায়। এই ক্ষেত্রে কিছু সময় সার্ভারের সমস্যা করে, কিন্তু আপনারা দ্বিতীয় যে অপশন আছে N U latest public result portal, এই অপশনটিতে ক্লিক করবেন। এর মাধ্যমে আপনারা খুব সহজে রেজাল্ট দেখতে পারবেন। এই সাইটটিতে সার্ভার সমস্যা খুব কম থাকে। এখানে ক্লিক করার পর আপনারা সর্বপ্রথম দেখতে পারবেন এক্সামিনেশন, এখানে অটোমেটিক সিলেক্ট করা থাকবে। এরপর আপনারা দেখতে পারবেন রোল, রোলের স্থানে আপনার যে এডমিট কার্ডে যে রোল নাম্বারটি আছে সেভেন ডিজিট, ওখানে রোল নাম্বারটি সঠিকভাবে বসাবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বারের স্থানে সঠিকভাবে রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন। এরপর দেখতে পারবেন এক্সাম ইয়ার, এই এক্সাম ইয়ারটি পাবেন আপনার এডমিট কার্ডে লেখা আছে দু হাজার তেইশ, এই সালটি এখানে বসাবেন। এরপর নিচে সার্চ রেজাল্ট দেখতে পারবেন, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই আপনার রেজাল্টটি দেখতে পারবেন। এই রেজাল্ট শিটে আপনার নাম দেখতে পারবেন, ফাদার্স নেম, মাদার্স নেম, এছাড়াও রোল নাম্বার দেখতে পারবেন, রেজিস্ট্রেশন নাম্বার দেখতে পারবেন, এছাড়াও রেজাল্ট দেখতে পারবেন যে আপনার কত পয়েন্ট আসছে। এরপর যে আপনার কোর্স কোডগুলো দেখতে পারবেন, কোন কোন বিষয়ে আপনি পরীক্ষা দিচ্ছেন এবং ওই বিষয়ের সামনে আপনার গ্রেড দেখতে পারবেন যে আপনার কোন গ্রেড আসছে, এগুলো আপনারা দেখতে পারবেন। এছাড়াও বাম পাশে রেজাল্ট প্রকাশের তারিখ দেখতে পারবেন। এই পদ্ধতি ব্যবহার করে ডিগ্রি সেকেন্ড ইয়ারে আপনার রেজাল্ট দেখতে পারবেন। এছাড়াও অন্যান্য যে কোনো রেজাল্ট আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটি দেখতে পারবেন।